কি রান্না করলে?
তো এই তো এসো খাবারটা বাড়ি, ভাতটা বাড়ি, তারপর দেখাচ্ছি কি রান্না করেছি। প্রথমে দিয়ে দিই গরম গরম ভাত। আর আপনাদের দাদাভাই এখন পুজো দিয়ে এলো, আজকে একটু তাড়াতাড়ি খাচ্ছি। আর আজকে থেকে মিঠি স্কুল খুললো, ক্লাস 7-এর ক্লাস শুরু হলো আজকে থেকে। তো আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, তাড়াতাড়ি চলে আসবে, প্রথম দিন তো। কালকের থেকে আবার ফুল ক্লাস হবে। প্রথমে ভাত। আর এই যে কালকে যে শুক্তো রান্না করেছিলাম, শুক্তো তো ছিল অনেকটা রয়েছে, তো আপনাদের দাদাভাইয়ের মতো গরম করে দিলাম, আর আমাদেরটা পরে খাওয়ার সময় গরম করে নেব। আর এখানে রয়েছে মাছ ভাজা আর পটল ভাজা। এটা ভাই টিফিনে মুড়ি দিয়ে খায় পটল ভাজা, তো সেই জন্য ওর জন্য এক পিস মাছ ভাজা আর পটল ভাজা রেখেছি। আর আজকে করেছি এই যে দেখো মাছের মাথা দিয়েছি, আর চিংড়ি মাছগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়েছি, দিয়ে ওই দিয়ে করেছি লাউয়ের তরকারি। ঠিক আছে,
মাছের মাথা, চিংড়ি মাছ দুটোই আছে।
হ্যাঁ চিংড়ি মাছগুলো ছোটো ছোটো করে কেটে দিয়েছি, মিশিয়ে মিশিয়ে দিয়েছি আর কি, গোটা রাখিনি। আর মাছের মাথাটা দিয়েছি ওই দিয়ে।
চিংড়ি মাছ কেটে দিয়েছো?
হ্যাঁ মাছের মাথা দিয়েছি তো ওই জন্য ওটা কেটে গেলে তাহলে টেস্টটা ভালো আসে আর কি। আর এই যে এখানেও রয়েছে লাউয়ের তরকারি, আর এই যে এখানে রয়েছে টক, নিরামিষি টক।
বেশ।
টকটা গরম করে নিলাম। আর আজকে মিঠি তাড়াতাড়ি স্কুল ছুটি, তো ওই জন্য টিফিন নিয়ে যায়নি আজকে, আর এসে টিফিন খাবে বাড়িতে। আর এই যে দেখো এখানে কিন্তু আজকে এটা নতুনই রান্না করলাম বলতে পারো, কি বলো তো, মাছের ঝোল তো বটে।
মাছের ঝোল,
এই দেখো আলু দিয়ে আর সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল।
রুই মাছের ঝোল।
হ্যাঁ এর আগে কিন্তু আমাদের বাড়িতে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল কিন্তু করিনি কখনো সেরকম, আজকেই হলো আলু আর ডাঁটা দিয়ে ঝোল।
হ্যাঁ,
দেখো খেয়ে কেমন লাগছে। সজনে ডাঁটা এই সময় তো খাওয়া খুবই ভালো,
এই সময় সজনে ডাঁটাটা হয় তো।
সিজনে যে। হ্যাঁ হ্যাঁ সে বলছি মানে খাওয়া তো ভালো খুব। আর নাজনে ডাঁটাটা ওটা তো সবসময় পাওয়া যায় সারা বছর।
হ্যাঁ,
আমাদের বাবার বাড়িতে একটা গাছ আছে, আমাদের নয় পাশের বাড়িতে, সারা বছর ওই মোটা মোটা ডাঁটা ধরে থাকে, খায়ও না হয়তো সবসময়। পেটিটা দিয়ে এখন তাড়ানোর টাইমে খাবে।
দিয়ে দাও।
আচ্ছা হয়েছে আজকে রান্না বান্না, বসে পড়ো।
দিয়ে দাও।
পটল ভাজা দেবো একটু,
একটা দিলে দাও।
ওষুধ আনলে চলুন বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, তারপর পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, এখন টাটা। তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল, আজকে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। তারপরে যে একটুখানি চা বসালাম, চা খাওয়া হবে, মা খাবে একটু, ভাই খাবে একটু, আর আমি খাবো। তো আমি করছিলাম আমি খাবো বলে, তখন ওদের জিজ্ঞেস করলাম, বলে একটু করে খাবো। চা এমনই জিনিস যদি বানানো হয় তখন মনে হয় যে একটুখানি করে খাই। আর মা সকালে লিকার চা খেয়েছে, কালকে আমার একটা রুটি আছে, বাসি রুটি, এই টিফিনটা সেরে নেবো। আর লম্বু আছে, আমাদের বাড়িতে যে লম্বু এনেছিলাম, সেই লম্বু আর চা দিয়ে আজকে আমার ব্রেকফাস্ট হবে।
আর বন্ধুরা, আমার আজকের এই ব্রেকফাস্টটা আপনাদের কেমন লাগলো বা আপনারা কারা কারা এই ধরনের ব্রেকফাস্ট খেতে ভালোবাসেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন তো। তো চলুন এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে।